পরিত্যক্ত পলিথিন গলিয়ে জ্বালানি তেল ও কালি উৎপাদন করছেন পাবনার একটি কেমিক্যাল কারখানার মালিক আব্দুল মান্নান। দেশীয় উপকরণ দিয়ে তিনি তৈরি করেছেন যন্ত্রটি।
চায়নাতে একটা এই ধরনের মেশিন বর্জ্য থেকে তেল তৈরি করছে। ওই দিন থেকেই আমার মাথায় কাজ করছে যে এই মেশিনটাই বাংলাদেশে কিভাবে তৈরি করব। তারপর ওই দিন থেকে কাজ করা শুরু করি, আস্তে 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 এই মেশিন তৈরি করতে সক্ষম হয়।
আলাদাভাবে একই ধরনের যন্ত্র বানিয়েছেন নওগাঁর মান্দার ইদ্রিস আলী, জামালপুর সদরের তৌহিদুল ইসলাম ও দিনাজপুরের হিলির শাহাবুল।
প্রথমে পলিথিন আমি ড্রামে ঢোকাই, ড্রামে জাল দেই, তারপরে ওখান থেকে বাষ্পীয় হয়ে আমার পাইপে আসে, পাইপ থেকে আমার কন্টেনারে আসে, কন্টেনার থেকে তেল হয়।
পেপার পত্রিকায় দেখি যে পলিথিনের জন্য পরিবেশ দূষিত হচ্ছে, পলিথিন নিয়ে মাথা ব্যথা সবারই, বিশ্ব হুমকির মুখে। তখন আমি পলিথিন নিয়ে একটা চিন্তা ভাবনা করি যে আসলে এই পলিথিনটা কিভাবে ক্যাপচার করা যায়, পলিথিন মুক্ত কিভাবে সমাজ গড়া যায়।
পদ্ধতিটি পরিবেশ বান্ধব কিনা তা পরীক্ষা করা দরকার বলে মনে করছে বিসিক কর্তৃপক্ষ ও প্রশাসন।
সরকার মাধ্যমে দেখবো যে আসলেই যে সেটা আসলে পরিবেশ বান্ধব হচ্ছে কিনা এবং ওই যে বর্জ্যটা সেটাও আমার পরিবেশে বড় ধরনের কোনো ক্ষতি করে কিনা সে বিষয়ে দেখবো। তা আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হয়েছে যেটা খুবই সুন্দর।
সচিব স্যারকে আমি আমার এই কারখানাটায় নিয়ে আসি, উনি দেখে খুবই মুগ্ধ হন, বলেন যে এটাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া যেতে পারে কিনা সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা শুরু করব।
বিশেষজ্ঞরা বলছেন, পলিথিনটি গলানোর সময় কার্বন মনোঅক্সাইড, ডাইঅক্সাইড ও সালফার সহ যেসব গ্যাস বের হয় তা পরিবেশের জন্য ক্ষতিকর। তবে আধুনিক প্রযুক্তির চিমনি ও ফিল্টার ব্যবহার করে দূষণ কমানো সম্ভব।
এই পলিথিনগুলো পোড়ায় একে গ্যাসিয়াস স্টেটে নিয়ে পরবর্তীতে কনডেন্স করে পেট্রোলিয়াম জাতীয় পদার্থে আমরা রূপান্তর করতে পারি। এই পেট্রোলিয়াম জাতীয় পদার্থ আমাদের গাড়িতে জ্বালানি হিসেবে ব্যবহৃত হতে পারে এবং এটা কখনো তখন আর এটা পরিবেশকে দূষণ করবে না।
সায়েন্টিফিক পদ্ধতিতে যদি কোনো পলিথিন বর্জ্যকে যদি ট্রিটমেন্ট করে তার থেকে তেল উৎপন্ন করা হয়, তাহলে সেটা পরিবেশের জন্য লেস হার্মফুল, কম হার্মফুল হবে।
পলিথিন সহ বিভিন্ন পলিমার যৌগ থেকে জ্বালানি তেল উৎপাদন প্রযুক্তি বেশ কিছুদিন ধরে দেশে সীমিত পরিসরে ব্যবহার হচ্ছে। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।